চোট-আঘাত থেকে সতর্ক থাকবেন কারা? কেউ কি ক্ষতি করতে পারে? পড়াশোনায় মন দিন কর্কট রাশির জাতক জাতিকারা। মেষ রাশির জাতক জাতিকারা বিপদ থেকে রক্ষা করতে স্মরণ করুন ভগবান হনুমানের। বাকি রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে আজকের দিন, চলুন দেখে নেওয়া যাক আজকের রাশিফল। মেষ রাশির ক্ষেত্রে মোটের ওপর ভালোই কাটবে আজকের দিন। চাকরি যারা করেন সমস্যার মুখোমুখি হতে পারেন। আপনার অধীনস্থ সহকর্মীদের উপর নজর রাখতে পারেন আজকে। আজ কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। ব্যবসা যারা করেন ধার বাকিতে ব্যবসা না করাই শ্রেয়। পড়ুয়ারা পড়াশোনায় নজর দিন। পরিবারের কেউ আপনার উপর ক্ষুণ্ণ হতে পারেন, তার সঙ্গে কথা বলার চেষ্টা করুন। বাইরের খাবার এড়িয়ে চলার চেষ্টা করুন আজ। বাইরে কোথাও ভ্রমণের পরিকল্পনা থাকলে চোট-আঘাত থেকে সতর্ক থাকুন। বিপদ থেকে রক্ষা করতে স্মরণ করুন ভগবান হনুমানের। বৃষ রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন। প্রত্যাশা অনুযায়ী ফল নাও পেতে পারেন। হতাশার ভাব আসতে পারে। ব্যবসায়ীরা কালকের কাজ পূরণ করার জন্যে প্রাণপণে চেষ্টা করুন, আর ধরতে হবে ধৈর্য। গ্রাহকদের সঙ্গে বিবাদ জড়িয়ে না পড়াই ভালো। শ্বশুরবাড়ির পক্ষ থেকে কোনো সুখবর পেতে পারেন, যাতে আপনার মন যার পর নাই আহ্লাদিত হবে। কাজের আধিক্যের জন্য ক্লান্তি ভাব আসতে পারে, তাই অবসরও প্রয়োজন। কোনো দামি জিনিস সামলে রাখুন, চুরি যেতে পারে কিছু, তাই অতি সতর্ক থাকুন। মিথুন রাশির ক্ষেত্রে সামান্য সমস্যায় পড়তে হবে আজ। চাকরি ক্ষেত্রে কাজে মন নাও বসতে পারে। কর্মক্ষমতা অনুযায়ী পদস্থ আধিকারিক আপনার কার্যক্ষেত্রে বদল আনতে পারে। চাকরিতে বদলি হতে পারে, বেতন বাড়তেও পারে। যদিও কাঠের ব্যবসা যারা করেন মুনাফা বেশি হতে পারে আজ। পড়ুয়ারা গুরুজনদের কথা মেনে চলুন। যুবক যুবতীরা ব্যবহারে বিনম্র হন। কাজের আধিক্যের কারণে ক্লান্তি ভাব আসতে পারে। বন্ধুদের সহচর্য মিলবে আজ। আটকে থাকা কাজ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা। কথায় সংযম বজায় রাখুন। কর্কট রাশির ক্ষেত্রে টার্গেট ভিত্তিক কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি মোটের উপর ঠিক থাকবে। মন দিয়ে কাজ করলে নিয়ন্ত্রণে থাকবে লক্ষ্যমাত্রা। ব্যবসায় আপনার ইতিবাচক এনার্জি বেশি লাভ পেতে সাহায্য করবে। যুবক যুবতীরা কাজের আলস্য দেখাবেন না, এতে কাজ বিগড়ে যেতে পারে। খরচে নিয়ন্ত্রণ রাখুন। অনেকদিন ধরে চলা শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন আজ। ধর্মকর্মে মন বেশি দিলে শান্তি ও স্বস্তি উভয়ই পাবেন। সিংহ রাশির ক্ষেত্রে আজ ভালো নাও কাটতে পারে। কোনো বিষয় নিয়ে চাকরি ক্ষেত্রে মনোমালিন্য হতে পারে এবং বস নারাজ হতে পারেন। বসের সঙ্গে আজ তর্ক বিতর্ক করা উচিত হবে না, শুনলেই ভালো। ব্যবসায়ীদের ভালো লাভ হতে পারে আজ, ফলে ভালো থাকবে আর্থিক অবস্থা। তবে খুচরো ব্যবসায়ীদের আর্থিক দিক থেকে সামান্য হলেও সমস্যায় পড়তে হতে পারে। সন্তানের পক্ষ থেকে কোনো সুখবর পেতে পারেন, ফলে মন ভালো থাকবে। মাংসপেশির যন্ত্রণা ভোগাতে পারে আজ।
মকর রাশির ক্ষেত্রে রিসার্চ সেন্টারে যারা কাজ করেন তাদের জন্য আজকের দিনটি শুভ হতে পারে। অনেক দিন ধরে থেমে থাকা কাজ আজ ফের শুরু হতে পারে, ফলে সন্তুষ্ট থাকবে মন। ব্যবসায়ীরা ব্যবসা বাড়াতে পারেন, জমি জমায় বিনিয়োগ করতে পারেন আজ। স্বাস্থ্য নিয়ে সাবধান থাকুন, ভুগতে পারে পেটের সমস্যায়। নতুন কোনো কাজ করতে চাইলে আজকের দিনটি শুভ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চাকরি যারা করেন সুখবর পেতে পারেন আজ, মিলতে পারে প্রমোশনও। তবে কাজ নিয়ে অহংকার করবেন না। ব্যবসায়ীরা পূর্ণ উদ্যমে কাজ করে যান, নয়তো ক্ষতি হতে পারে। যুবকরা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য পূর্ণ উদ্যমে চেষ্টা চালিয়ে যান। নিজের স্বাস্থ্য নিয়ে ততটা দুশ্চিন্তা না থাকলেও বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকতে হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখুন। ধনু রাশির ক্ষেত্রে ঠিকঠাক থাকবে আজকের দিনটি। চাকরি ক্ষেত্রে অনেক ব্যস্ততায় কাটবে দিনটি। টেলিকমিউনিকেশনের সঙ্গে যুক্তদের জন্য লক্ষ্যমাত্রা বেশি থাকবে। নিজের কাজে পূর্ণ মনোযোগী থাকুন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো, ফলে ভালো থাকবে আর্থিক স্থিতি। পড়ুয়ারা অসৎ সঙ্গ থেকে দূরে থাকুন, স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন। পিত্তের সমস্যায় ভুগতে পারেন, ঠান্ডা ও মশলাদার খাবার থেকে বাঁচুন। পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় যাত্রায় যেতে পারেন, মনে খুশি থাকবে। মকর রাশির ক্ষেত্রে রিসার্চ সেন্টারে যারা কাজ করেন তাদের জন্য আজকের দিনটি শুভ হতে পারে। অনেক দিন ধরে থেমে থাকা কাজ আজ ফের শুরু হতে পারে, ফলে সন্তুষ্ট থাকবে মন। ব্যবসায়ীরা ব্যবসা বাড়াতে পারেন, জমি জমায় বিনিয়োগ করতে পারেন আজ। স্বাস্থ্য নিয়ে সাবধান থাকুন, ভুগতে পারে পেটের সমস্যায়। নতুন কোনো কাজ করতে চাইলে আজকের দিনটি শুভ। কুম্ভ রাশির ক্ষেত্রে মোটের উপর ভালোই কাটবে আজকের দিনটি। চাকরি ক্ষেত্রে তেমন কোনো টেনশন না থাকলেও কাজে ভুলচুক থেকে বাঁচুন, অন্যথা আপনার কেরিয়ারের প্রভাব পড়তে পারে। খুচরো ব্যবসায়ীদের চাহিদা অনেক বেশি থাকবে। যুবকেরা আজ ভেবে চিন্তে কোনো কাজে হাত দিন। মা বাবার সেবা করুন, তাদের কথা শুনে চলুন। কেউ অহেতুক আপনার ক্ষতি চাইতে আসলে চিন্তা করার দরকার নেই, বুমেরাং হয়ে ফিরে আসতে পারে। গর্ভবতীরা সাবধানে থাকুন। মীন রাশির ক্ষেত্রে মোটের ওপর ভালোই কাটবে আজকের দিনটি। অফিসে বা অফিসের বাইরে কাউকে সাহায্য করতে হতে পারে, সাহায্য করুন আর ভরপুর মানসিক শান্তি পান। রাগের বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না ব্যবসায়ীরা। প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা দিচ্ছেন তো সফল হবেনই। স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন, প্রয়োজনে বিশ্রাম করুন, না হলে শরীর আরও খারাপ হবে। কোনো সমস্যা থেকে বেরোতে প্রতিবেশীরা সহায়তা করতে পারেন। কোনো কাজে পূজা পাঠ কি বন্ধ? ফের শুরু করুন, লাভ হবে।